একসময় ভাবতাম আকুল হয়ে কাউকে চাইলে বোধহয় পাওয়া যায়। লোকে বলতো চেষ্টায় নাকি সব হয়। আমিও মনে প্রাণে বিশ্বাস করতাম সত্যিকারের চাওয়া পাওয়ার হিসেব বোধহয় মিলেই যায় একদিন। তীব্র আকুতি নিয়ে কাউকে চেয়েছিলাম, চেষ্টার কমতি ছিল না একটু। তবুও স্রষ্টা আমার প্রার্থনা শোনেননি। পৃথিবী আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিয়ে শিখিয়েছিল অনেক কিছু। আমরা এমন মানুষের কাছ থেকে কিছু একটা পাওয়ার আশা করি যে মানুষটার আসলে কিছু দেওয়ার ইচ্ছেই ছিল না। দিন শেষে মানুষটা কষ্ট দেয় না, কষ্ট দেয় এক পাক্ষিক অনুভূতিটা। যে মানুষটা কখনোই আসবে না, তার জন্য ব্যাকুল হয়ে করা অপেক্ষার কোনো শেষ নেই। আর যে অপেক্ষার কোনো শেষ নেই, সেই অপেক্ষা শুরু করাটাই ছিল ভুল। ভুল মানুষের জন্য অনিঃশেষ অপেক্ষাটা যত দীর্ঘ হয়, কষ্টের তীব্রতা ততই বাড়তে থাকে। ভুল দরজায় কড়া নাড়তে নাড়তে একদিন টের পাই, ওই ঘরটাতে আমাদের মাথা গোঁজার ঠাঁই নেই, কখনো ছিলও না। কোনো একদিন তাই সব ভালোবাসা ভুলে ফিরে আসতে হয়। কিন্তু একবার যার বুকের ভেতর অমন বেপরোয়া ভাঙচুর হয়ে গেল, সেই হেরে যাওয়া এলোমেলো মানুষটা কি আর আগের মতো থাকে? নক্ষত্রের মতো মানুষও জ্বলজ্বল করতে থাকে চোখের সামনে, অথচ সে ঝরে গেছে, বিলীন হয়ে গেছে সেই কবে। সেই খবর কেউ জানে না, জানার চেষ্টাও করে না। গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। আত্মসম্মান হারিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই ভুল জায়গায় আত্মসম্মান হারিয়ে হীনমন্যতায় ভুগবেন না। অসম্মানের জায়গায় নিজেকে রেখে সহজলভ্য করবেন না। যখন আপনাকে না ডাকতেই পেয়ে যাবে, তখনই আপনার গুরুত্ব সম্মান দেওয়া কমিয়ে দেবে। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে অসম্মানের জায়গা থেকে সরে আসুন। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য বাঁচুন। যার জন্য সব করছেন সে একদিন এসে বলবে, আমি করতে বলেছিলাম তোমায়, তুমি সাহায্য না করলেও আমি manage করে নিতে পারতাম। তখন হজম করতে পারবেন তার এমন কথা?
যদি পারেন তাহলে থেকে যান, তবে খুব বেশি দিন থাকতে পারবেন না। তার প্রয়োজন মিটে গেলে সেই আপনাকে ঘাড় ধরে বের করে দেবে। তখন শুধু বুক চাপড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না। বুক চাপড়াতে চাপড়াতে আর সহ্য করতে না পেরে নিজের মৃত্যু কামনা করবেন। সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচতে শিখবেন ততই আপনার জন্য মঙ্গল। একটা কথা মনে রাখবেন, সম্মান চাইলে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়।